হয়ে যায়, আলহামদুলিল্লাহ, আমার আঙিনার মধ্যে মধু পোকা মৌচাক বেঁধেছে, আমি তো অত্যন্ত ভাগ্যবান, এই মধু খেলে আমার জন্য শেফা। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমার বাড়িওয়ালার বাসার আঙ্গিনায় এত বড় মধু পোকা বাসা বেঁধেছে, ওই মৌচাক থেকে অনেক মধু পেয়েছে, সামান্য আমাকে দিয়েছে, আমি খুশি হয়ে গেছি, খাঁটি মধু, আলহামদুলিল্লাহ। তো এই এরকম যদি ছোট্ট, তার চাইতে তিন ভাগের এক ভাগ না, অল্প করে যদি ভ্রমরে বাঁধতো, তাহলে মধু তো দূরের কথা, ওই বাসা থেকে সবাই পালিয়ে থাকতো, কিভাবে ভাঙবে, নিরাপদে থাকবে। তাহলে এই মৌমাছির, এই মধু পোকার এত দাম কেন? জিনিসটা একই, স্বগোত্রীয় স্বজাতি। কারণ রসুলে পাকের হাদিসের মধ্যে আছে, ওই মৌচাক যখন বাঁধে বিভিন্ন বাগান থেকে ফুলের সৌরভী নির্যাস নিয়ে সবুজ থেকে, একই জিনিস ভ্রমরও করে। ভ্রমরেরটা বিষ হয়ে যায়, আর মৌমাছি মধু পোকারটা মধু হয়ে যায়, মিষ্টি আল্লাহর নিয়ামত হয়ে যায়। কারণটা কি? কারণ একটাই, মৌমাছির কাছে আমার নবীর মহব্বত আছে। সুবহানাল্লাহ। মধু পোকা মৌমাছির কাছে আমার নবীর মহব্বত আছে। হাদিসে পাকে বলা হচ্ছে, মৌমাছি যখন ফুলের সৌরভিতে বসে, কলিতে বসে, যখন সবুজ সলাদি থেকে নির্যাস সৌরভ গ্রহণ করে, তখন আল্লাহ রসুলের উপর দুরূদ শরীফ পড়ে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলবেন না? একটা মধু পোকা মৌমাছি যখন মধু থেকে, ওই ফুল থেকে ঘ্রাণ নেয়, নির্যাস নেয়, সৌরভী গ্রহণ করে, তখন আল্লাহ রসুলের উপর দুরূদ শরীফ পড়ে, যার কারণে সেই মধু আমাদের জন্য শেফা, সেই সৌরভী নির্যাস আমাদের জন্য হাজার রোগের শেফা হয়ে যায়। এটাকে আমরা হাজার টাকা দিয়ে নির্ভেজাল না, এটাকে পরীক্ষা নিরীক্ষা করে খাঁটি মধু, ভেজাল মুক্ত খাঁটি মধু আমরা তালাশ করে কিনে নেই। দামি হলে দাম, হাজার টাকা দাম, অথচ ওই ভ্রমরের ওইখানে ভাঙার জন্য আমরা পাগল পারা হয়ে থাকি। এটা আমাদের জানের দুশমন। কারণ কি? জাতি তো একটি, একটা নবীর আশেক হয়ে গেছে, নবীর মহব্বতে দরুদ পড়ার কারণে ওই নির্যাসগুলো আমাদের শিফা হয়ে গেছে। আর একটা নবীর দরুদ তো পড়ে না, পড়ে না, বরং খোদার নাফরমানি করে বলে এটা আমাদের জন্য বিষাক্ত হয়ে গেছে। নাউজুবিল্লাহ। প্রিয় হাজরিন, সেই জন্য বান্দাদের মধ্যেও দুই প্রকারের বান্দা আছে। যাদের কলবে নবীর মহব্বত আছে, তাদের জিন্দেগির সকল এবাদত নিয়ে যখন কবরে যাবে, নবীর সুপারিশ পাবে, নবীকে কবরে চিনবে। আর যাদের এবাদতের মধ্যে নবীর মহব্বত নাই, লৌকিকতার রিয়া, শুধু লোক দেখানো এবাদত, আল্লাহ এবং রসুলকে রাজি করার জন্য নয়, শুধু নবীর মহব্বত ছাড়া এমনি দুনিয়াকে আলহাজি, আমি নামাজি, গাজী, আমি দানি, এগুলি বলার জন্য ওই এবাদত করেছে, হ্যাঁ, এরকম ভ্রমরের মতো।